Happy Holi guys. যেহেতু আজকে পূর্ণিমা লেগে গেছে, আর অবশ্য অনেক জায়গাতে রং খেলা আজকেই হচ্ছে, তবে আমরা কালকে holi খেলবো। আর আজকে জাস্ট কয়েকটা ভিডিও বানাচ্ছিলাম, প্রি holi শ্যুট চলছিল আমাদের, তো সেই জন্য আজকে আমরা নিজেরা নিজেরাই রং মেখে নিয়েছি। আর আমাদের রিলস বানানো কমপ্লিট, তো এখন বাড়ি যাব। দেখতেই পাচ্ছ সারা গা ভরে গেছে, শাড়িও মানে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু শাড়িতেও নানান জায়গাতে রং লেগে গেছে। তো এখন আর কিছুক্ষণ পরেই চারটে জল চলে আসবে, তো চারটে জলে একবারে স্নান করে নেবো।
3 hours later.
তো গাইস এই যে ন্যাড়া পোড়ার জন্য দেখতেই পাচ্ছ বুড়িকে আমরা রেডি করলাম। তো প্রচণ্ড যেহেতু অন্ধকার সেই জন্য ভালো একটা বোঝা যাচ্ছে না। তো ন্যাড়া পোড়াটা এবার এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এই যে বাড়ির পাশের যে ফাঁকা জমিটা, তো সেখানটাতেই এবছর আমরা ন্যাড়া পোড়া করব সবাই মিলে। আরে বলছি তো সবাই তোরা যা ঘোর।
ওই যার ওই
না না, ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও।
রাখলো নিচে ফেলা।
মারাত্মক তাপ, উপরে ফুলকিগুলো দেখো। বাবা রে,
এ গিয়ে ছাড়, পুরো ছাড়।
হ্যাঁ দারুণ লাগছে এগুলো।
ফাট।
এ পড়ে গেছে।
ফেটে গেছে।
The next day.
তো গাইস আমাদের রং খেলা তো চরম পর্যায়ে চলছে, দেখতেই পাচ্ছ। ভিডিও বানাতে এসেও রেহাই নেই। তো রং মেখে ভূত হয়ে যাচ্ছি, আবার এই কাপড় দিয়ে ঝেড়ে ঝেড়ে রংগুলোকে পরিষ্কার করছি, কারণ আরও তো সবাই লাগাবে, তাদের জন্য একটু তো জায়গা বাঁচিয়ে রাখতে হবে।
তো এইভাবেই আমরা খুব এনজয় করছি আজকের দিনটা। রং খেলা শুরু করেছি মোটামুটি 11টা থেকে, আর এখন তো প্রায় 2-2.5 ঘন্টা হয়ে গেল। এখনও আবার একটু ভূত হয়ে বাগানে চলে আসলাম রিলস বানানোর জন্য। তো এখন একটু রিলস বানাই, রিলস বানিয়ে তারপরে আবার ওখানে সবাই রান্না টান্না হয়ে গেছে সবার, তো সবাইকে রং মাখাতে হবে। আজকে যে কখন স্নান করব তারই কোনো ঠিক নেই। তো চলো, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কে কেমনভাবে রং খেলাটা এনজয় করলে। আর হ্যাঁ, কারা কারা শান্তিনিকেতন গেছে রং খেলতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ননদিনী, খুব তাড়াতাড়ি যেন এরকম তোমার কপালে লাল সিঁদুর দেখতে পাই, যাতে আমরা একটু ভালো মন্দ খাওয়া পাই। কি তাই তো?
হ্যাপি holi, হ্যাপি holi.
তো গাইস, রং খেলতে খেলতে আমার রং তো সব শেষ, তাই আবার আসলাম একটা এই যে এই কালারটা নিতে।
আর এত রং খেলেছে যে সব রং শেষই হয়ে, কত রং কিনেছিল সব শেষ করে ফেলেছে সব মাখিয়ে মাখিয়ে।
সব রং শেষ হয়ে গেছে।
আর এই দেখতেই
সত্যি তাই,
দেখো আমার এখনো প্লেটে রয়েছে।
পাচ্ছ আমাদের লুকিংটা।
ওদের সবার রং রয়েছে আর সব রং আমার একদম শেষ। শেষ বলতে সবাইকে তো আমি দিয়েছি, তার মধ্যে আমার রং দিয়ে সবাই আমাকে এই যে চেহারাটা দেখছো না, এই চেহারাটা কিন্তু সবার দেওয়া। তো কেমন লাগছে আমাকে বলো, তোমরা কি কেউ চিনতে পারছো? হ্যাঁ হ্যাঁ, আমি Soma লাভ gobinda চ্যানেলেরই Soma বলছি, তোমাদের ফ্রেন্ড। চিনতে পারছো তো আমাকে? কিন্তু ভুলে যেও না কেউ আমার এই রূপ দেখে। অবশ্য স্নান করলে আবার আগের চেহারায় ফিরে আসবো। তো চলো, রং খেলা এখনো চরম পর্যায়ে আমাদের চলছে।
এখনো অনেক রং খেলা বাকি আছে, তো দেখতেই থাকবে তোমরা।
তো চলো এখন বাই করে দে তাহলে তোরা।
বাই, আবার নতুন ব্লগে দেখা হবে।